নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। চোপড়াকাণ্ড নিয়ে তৃণমূল এবং মুখ্যমন্ত্রীকে যা বললেন Shuvendu Adhikari. প্রসঙ্গত, বেশ কিছুদিন ধরে রাজ্যের জায়গায় জায়গায় পিটিয়ে মারার অভিযোগ আসছে। হুগলির পান্ডুয়া তারকেশ্বর সল্টলেক ও সন্দেহে পিটিয়ে মারার অভিযোগ এবং চোপড়ার তৃণমূল নেতার বর্বরতা যুগলকে রাস্তায় ফেলে পেটানোর ঘটনায় যা বললেন বিরোধী দলনেতা Shuvendu Adhikari.
একটা লোকের নামে বারোটা কেস, তার মধ্যে তিনটে মার্ডার কেস, এবং এর আগেও কিভাবে আমরা শুনেছি কোথাও খাপ পঞ্চায়েত হয়, এখানে তৃণমূল পঞ্চায়েত, সরাসরি TMC র নেতা এবং গুন্ডা মস্তান পশ্চিমবঙ্গকে মুসলিম রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হামিদুল রহমানের সবচেয়ে বড় হাতিয়ার। আমি মুখ্য সচিবকে লিখব কোচবিহারের অপরাজিতার ঘটনা এবং চোপড়ার মেহরুন্নেসার ঘটনা, এই দুটো ঘটনাই সিবিআইকে ট্রান্সফার করার জন্য বাংলার মহিলা মুখ্যমন্ত্রী যেন রেকমেন্ড করেন। আমি মুখ্য সচিবকে লিখব, যদি গ্রহণ না করেন এই মামলা দুটো ট্রান্সফার করার জন্য যে আইনের আশ্রয় নিতে হয় প্রয়োজন হলে তাই নেব।
শুনুন, কোচবিহার, তারপরে চোপড়া, পরপর একের পর এক ঘটনা, অন্যদিকে গণপিটুনি।
এরকম বহু ঘটনাই পশ্চিমবাংলায় ঘটেছে বা ঘটছে, এগুলো কোনো কারণে সামনে এসে গেছে। আপনার একই একই ঘটনা আপনার কলকাতার খুব কাছেই ক্যানিং থেকে শুরু করে ভাঙড় থেকে শুরু করে অনেক এলাকাতেই ঘটেছে, ঘটছে এবং তৃণমূল থাকলে ভবিষ্যতেও ঘটবে।
আজকে দেখা গেল যে BJP বিধায়ক, মহিলা বিধায়করা তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং স্পিকার বলছেন কোনো পারমিশন নেই, তাও বিক্ষোভ দেখাচ্ছে। আমি মার্শালকে বলব।
পারমিশন লাগবে না, পারমিশন লাগবে না। স্পিকার মহোদয়ের উল্টো দিকে দুজন রাজ্যপালের বিরুদ্ধে ধর্ণা অ্যালাউ করতে পারেন। বিধানসভাটা কি রাজভবন নেই? যদি তৃণমূলের ওই দুই বিধায়কের দম থাকে রাজভবনের গেটে গিয়ে ধর্ণা দিচ্ছেন না কেন? বিক্ষোভটা তো রাজ্যপালের বিরুদ্ধে, তাহলে বিধানসভায় কি? আর বিধানসভাটা কি তৃণমূল Congress এর অফিস না মাননীয় অধ্যক্ষের ওটা পার্সোনাল প্রপার্টি? বিধানসভাটা হলো পশ্চিমবঙ্গের যারা ল মেকার তাদের জায়গা এবং গণতন্ত্রের একটি বৃহৎ পীঠস্থান। স্বাভাবিকভাবে এক যাত্রায় তো পৃথক ফল হতে পারে না।
Without slogan, without obstructing any road, যদি পিসফুল ডেমনস্ট্রেশন ওদের দুজন দিতে পারে, আমাদেরও চার পাঁচজন মহিলা এমএলএ দিতে পারে।
এটা কি চলবে? এটা কি অব্যাহত থাকবে?
আমরা একটু পরে সিদ্ধান্ত নেব। কন্টিনিউ করার ইচ্ছা আছে এবং পশ্চিমবঙ্গ মহিলা কমিশন যারা ঘুমাচ্ছেন তাদের কাছেও দরবার করার প্ল্যানিং হচ্ছে এবং পার্টি এবং পার্টি নির্বাচিত জনপ্রতিনিধি সবাই বৃহত্তরভাবে নামার পরিকল্পনা আমরা নিচ্ছি। এর বাইরেও আমি মুখ্য সচিবকে লিখব দুটো মামলা সিবিআইকে হ্যান্ড ওভার করে দিতে, কারণ পুলিশের এখানে কি রোল সবাই জানে। তাই তার পরবর্তী ধাপে এই তাজামুলের মতো মানে বর্বর চিহ্নিত গুন্ডা হামিদুর রহমানের মানে সেকেন্ড হ্যান্ড যাকে বলা যেতে পারে, এইরকম যারা লুক্কায়িত শাহজাহান এখনো পশ্চিমবঙ্গে আছে, তাদের বিরুদ্ধে আমাদের সর্বাত্মক লড়াই চলবে।
শুভেন্দুদা, রাজ্যপাল কিছুক্ষণ আগে বিবৃতি দিয়েছেন চোপড়ার ঘটনা নিয়ে এবং সেখানে বলেছেন যে জঙ্গলেও যদি এই ধরনের কোনো ঘটনা দেখা যায় ছবি, মানে মজা করার ক্ষেত্রে এই ধরনের ঘটনা কখনো দেখা যায়নি। সরাসরি তিনি পুলিশের বিরুদ্ধে আঙুল তুলেছেন।
এবং কালকে উনি যাচ্ছেন, স্পট ভিজিট করবেন, দিল্লি থেকে সরাসরি চোপড়ায় যাবেন, স্পট ভিজিট করবেন।
চোপড়ার ঘটনা মানে কি বিবৃতি সরাসরি পুলিশকে।
স্পট ভিজিট করলে লক্ষ্মীপুরে মহামান্য রাজ্যপাল কিছু পাবেন না। হামিদুর রহমান কার্যত ভারতের মধ্যে আরেকটি রাষ্ট্র বানিয়ে রেখেছে। কালকে মহামান্য রাজ্যপাল মহোদয় ওখানে, আমার বিশ্বাস, আমি তো এলাকা চিনি, তিনি খুব বেশি উইটনেস পাবেন না, পাবেন না কারণ এবারেও লোকসভা নির্বাচনে কি হারে ওখানে ছাপ্পা হয়েছে এবং প্রায় এক লক্ষের বেশি ভোট লিড ওখানে গোপাল লামা যে তৃণমূলের প্রার্থী, এবং পঞ্চায়েতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুন করেছে এই তাজামুলরা, নমিনেশন করতে দেয়নি। একদিনে তিন থেকে চারজন মার্ডার হয়েছে বিরোধী দলের লোকেরা, BJP র নয় অন্য বিরোধী দলের লোকেরা, যাদের নেতারা দিল্লিতে ইন্ডি জোটে।